আমরা প্রায়ই বিভিন্ন রোগে ভুগি, আর তার জন্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারের কাছে যাই, আর সেজন্যে আমাদের অনেক সময় অনেক টাকা, অনেক অর্থ ব্যয় করতে হয়, অথচ সঠিক পরিষেবা আমরা পাই না। আজ আমি তোমাদেরকে এমন একটা প্রতিষ্ঠানের কথা বলবো যেখানে মাত্র পাঁচ টাকায় তুমি তোমার রোগ সারাতে পারবে। হয়তো তোমরা বলবে এটা কোনো আজগুবি কথা বলছি, এখানে কি কোনো দৈব ওষুধ দেওয়া হয়? কিন্তু না, এটা কেন্দ্রীয় সরকারের একটা হাসপাতাল। অনেকেই জানে, আবার অনেকেই জানে না। যারা জানো না তাদের জন্যই আমার এই ভিডিওটা। মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকার বিনিময়ে তোমরা তোমাদের দুরারোগ্য বিভিন্ন ব্যাধিকে সারিয়ে তুলতে পারো এই হাসপাতালে এলে। এই হাসপাতালটি কোথায়, কিভাবে এখানে আসবে, কবে হাসপাতালটি খোলা থাকে, তার সম্পূর্ণ তথ্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। সেই জন্য আমার বিশেষ অনুরোধ, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
এই হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, অর্থাৎ Homeopathy Hospital, যেখানে তোমরা পাঁচ টাকার বিনিময়ে তোমাদের দুরারোগ্য ব্যাধি সারিয়ে নিয়ে যেতে পারো। তোমরা যারা এখানে ডাক্তার দেখাতে আসবে তারা প্রথমে এই জায়গাটিতে এসে টোকেন সংগ্রহ করবে। টোকেন তোমরা যে কেউ সংগ্রহ করতে পারো। রাত্রি বারোটা থেকে টোকেন দেওয়া হয়। টোকেন দেওয়া চলে দুপুর বারোটা পর্যন্ত। যারা টোকেন সংগ্রহ করবে তারাই কেবল ডাক্তার দেখানোর সুযোগ পাবে। রোগীর বাড়ির যে কেউ টোকেন সংগ্রহ করতে পারো, কিন্তু টোকেন সংগ্রহ করার পর সকাল সাড়ে আটটার মধ্যে এই যে এই যে ঘরটি দেখছো, এই ঘরের মধ্যে পেশেন্টকে অর্থাৎ রুগীকে নিজেকে টোকেন নিয়ে ভেতরে লাইনে দাঁড়াতে হয়। রুগীর যাতে অসুবিধা না হয় তাই ঘরটি শীততাপ নিয়ন্ত্রিত। এরপর এখানে লাইন দিয়ে দাঁড়ানোর পরে সিকিউরিটিরা নটার সময় পেশেন্টকে টোকেন নাম্বার সমেত ডাকে। তারপর টিকিট কাউন্টারে পরপর লাইন দিয়ে দাঁড় করিয়ে দেন। টিকিট কাউন্টারে লাইন দিয়ে দাঁড়ানোর পর সেখানে টিকিট সংগ্রহ করে নির্দিষ্ট ডাক্তারবাবুর রুমে গিয়ে পেশেন্টকে অপেক্ষা করতে হয় ডাক্তার দেখানোর জন্য। এক্ষেত্রে বলে রাখি যে এখানে কাউন্টার আছে বারোটি, তার মধ্যে দুটি কাউন্টার নির্দিষ্ট করা আছে সিনিয়র সিটিজেনদের জন্যে বা যারা খুবই অসুস্থ বা আর্মি তাদের জন্যে। বাকিগুলোতে জেনারেল ছেলে মেয়ে যে কোনো পেশেন্ট পরপর লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করবে। টিকিট সংগ্রহ করার সময় লাগে মাত্র পাঁচ টাকা।
টিকিট নেওয়ার পর যে বিল্ডিংয়ে ডাক্তারবাবুরা বসেন সেই বিল্ডিংয়ে যেতে হবে। সেখানে সিকিউরিটি আছে, তাদের জিজ্ঞাসা করলে রুম নাম্বারের কোথায় আছে, কোন ঘরে যেতে হবে সেগুলো তারা বিভিন্নভাবে সাহায্য করে বলে দেন। এই হলো সেই বিল্ডিং যেখানে একতলা, দোতলা, তিনতলাতে রুগী দেখা হয়।
এই দেখো ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে কতগুলো ওপিডি আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো বিভিন্ন রুমে বিভিন্নভাবে ডাক্তারবাবুরা রোগীদের পরীক্ষা করছেন আর ওষুধ দিচ্ছেন।
প্রত্যেকটি রুমে এইরকম বাক্স আছে, যে বাক্সে তোমাকে টিকিটটি জমা দিয়ে তোমার নির্দিষ্ট চেয়ারে বসে থাকতে হবে। এন্ট্রি করার পর ভেতর থেকে তোমাকে ডাকা হবে, তারপর তুমি গিয়ে এই ডাক্তারবাবুদের সাথে কথা বলে তুমি তোমার রোগের পরীক্ষা করাবে। এক্ষেত্রে বলে রাখা দরকার যে এই বিল্ডিংটিও শীততাপ নিয়ন্ত্রিত, যাতে করে রুগীর কোনো অসুবিধা না হয় সেই দিকটি এখানকার কর্তৃপক্ষ বিশেষ নজর দেন। এই হাসপাতালটিতে একশো জন ভর্তি হওয়ার সুযোগ পায়, যার মধ্যে উনচল্লিশ জন পুরুষ এবং একষট্টি জন মহিলা। এখানে জেনারেল বেডে ভর্তি হওয়ার জন্যে কোনো অতিরিক্ত অর্থ নেওয়া হয় না। শুধু তাই নয়, খাওয়া দাওয়াও ফ্রি থাকে। তবে কেবিনে যারা ভর্তি হয় তাদের ক্ষেত্রে প্রতিদিন দুশো টাকা করে ধার্য করা হয়ে থাকে।
রোগীদের
বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার জন্য আছে ল্যাবরেটরি, যেখানে ন্যূনতম অর্থে এই পরীক্ষা নিরীক্ষার কাজগুলি করা হয়ে থাকে। আছে ফিজিওথেরাপির ব্যবস্থা, যেখানে নেওয়া হয় পার ডে মাত্র দশ টাকা। ডাক্তার দেখানোর পর ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে যেতে হয় ডিসপেন্সারিতে, যেখান থেকে দেওয়া হয় ওষুধ। এই ওষুধও পাওয়া যায় বিনা পয়সায়। এক থেকে দু মাসের ওষুধ দেওয়া হয়, তারপর রোগীকে আবার এখানে আসতে হয়। এই হলো সেই ডিসপেন্সারি, যেখান থেকে রোগীরা বিনা পয়সায় ওষুধ নিয়ে বাড়ি যান।
দেখো আমার সামনে দুই দাদা আছেন, জেনে নি ওনাদের কাছে ওনারা কোথা থেকে এসছেন। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে এসছেন? মুর্শিদাবাদ থেকে এসছেন। কখন বেরিয়েছিলেন? আচ্ছা, এটা কি আপনাদের প্রথম visit এখানে?
আচ্ছা, কোথা থেকে খবর পেলেন যে এখানে এরকম একটা গ্রামের লোক আসে মুর্শিদাবাদ থেকে? তাহলে তোমরা বুঝতেই পারছো মুর্শিদাবাদ থেকে ওনারা এসছেন। ডাক্তার দেখানো হয়ে গেছে,
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধের জন্য।
ওষুধের জন্য আছেন, ওষুধ নেবেন তারপরে যাবেন। আর আপনি কোথা থেকে এসেছেন?
বাসন্তী থানা।
বাসন্তী থানা। আপনি কি এখানে এর আগে এসেছিলেন?
হ্যাঁ, চার পাঁচবার এই
চার পাঁচবার এসেছিলেন। আচ্ছা, এখানে এলে আপনাকে তো টিকিট করতে হয়, কত টাকার টিকিট?
পাঁচ টাকা,
পাঁচ টাকার টিকিট। আচ্ছা, প্রথমবার দেখানোর পর দ্বিতীয়বারে যখন দেখালেন তখনও কি পাঁচ টাকা লেগেছে?
তখনও পাঁচ টাকা,
তখনও পাঁচ টাকা লেগেছে। আচ্ছা, এখানে যে ওষুধ দেওয়া হয় সেটা কি বিনা পয়সা দেওয়া হয় না টাকা দিতে হয়?
বিনা পয়সা।
কতদিনের ওষুধ দেওয়া হয়?
এক মাস দু মাস যে রুগী হিসেবে দেয়।
আপনার কি রোগের কিছুটা উপশম হয়েছে?
উপশম হয়েছে।
এখানে আমি আর এক দাদাকে পেয়ে গেছি, ওনার সাথে একটু কথা বলে নিই। আচ্ছা, নমস্কার দাদা, আপনি কতদিন এখানে ডাক্তার দেখাতে আসছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, ন মাস দশ মাস।
আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি রোগের কারণে এসেছেন যদি?
কন্টাই থেকে। আমার হচ্ছে এই ডান পায়ে হাঁটুর সমস্যা, মানে এই হাঁটুর জয়েন্টে এমন টান লাগছে আমি মানে সোজা হয়ে দাঁড়াতে পারি না, বসতে পারি না, ছাদে ওঠা নামা।
আচ্ছা, আপনার ট্রিট আপনার treatment এ আপনি কি উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, এখন চলাফেরা কাজকর্ম করছি, তবে অল্প একটু টান আছে।
গোসাবা থেকে এসেছে লক্ষণ দাস, আমি ওনার সঙ্গে একটু কথা বলে নেব। আচ্ছা দাদা ভাই, আপনি কতদিন এখানে আসছেন?
প্রায় দু বছর।
দু বছর আসছেন। আপনার কি সমস্যা?
পেটের সমস্যা।
পেটের সমস্যা। পেটের সমস্যার জন্য যে দু বছর treatment এ আছেন, এতে কি আপনি উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, অনেকই উপকৃত হয়েছি আমি।
এর আগে আপনি কোথায় দেখাতেন?
এর আগে আমি অ্যালোপ্যাথিতে আমার পার্সোনাল জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে হসপিটালে দেখিয়েছি, কোনো জায়গায় অ্যালোপ্যাথিতে কাজ হয়নি। বর্তমানে এখানে আমি সল্টলেক হোমিওপ্যাথিতে এসেছি এবং উপকৃত হয়েছি, অনেক কিছুই উপকৃত হয়েছি। এখানে যেরকম টিকিটের মূল্য মাত্র পাঁচ টাকা, আর এমনি মেডিসিন এখানে ফ্রি পাওয়া যায়, ডাক্তারবাবুদের সঠিক চিকিৎসা, প্রযুক্তি অনেক ভালো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আপনার কি কোনো টেস্ট করানো হয়েছিল?
এবং এখানে যে হ্যাঁ, এখানে অনেক টেস্ট করানো হয়।
আপনার যে টেস্ট করানো হয়েছিল তার জন্য কি কোনো টাকা লেগেছিল?
হ্যাঁ, যেরকম যেরকম বাইরে এলএফটি থেকে রিপোর্টগুলো বাইরে পাঁচশো থেকে ছশো টাকা নেওয়া হয়, এটা সেখানে একশো টাকায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন পেশেন্টদের উদ্দেশ্যে বলতে চাইছি যে সেন্ট্রাল এই যে হসপিটালগুলো, এর থেকে মেডিসিন মানে এখানে এসে দেখানো অনেকই ভালো, কারণ এখানে গরিব মানুষদের জন্য বিনামূল্যে মানে মাত্র পাঁচ টাকা টিকিট কেটে এখানে আপনাদের রোগটা পুরো নিরাময় হয়ে যাবে।
নমস্কার দাদা।
নমস্কার, আমি নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুর থেকে এসেছি।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন? আপনার কি সমস্যা?
সমস্যা আমার মিসেসের একটু সমস্যা, পেটের প্রবলেম, তার জন্য এসেছি।
আচ্ছা, কতদিন এসছেন এখানে?
এখানে আমি দু বছর আগে থেকে আসছে।
দু বছর আগে থেকে আসছেন। আচ্ছা, দু বছর আগে থেকে আপনি আসছেন, যে মিসেসের যে পেটের প্রবলেম ছিল সেইটা কি এখন অনেকটা সুবিধা হয়েছে, তাই তো?
অনেক অনেক
আচ্ছা, এই যে আপনি এখানে আসছেন, এখানে তো শুনেছি পাঁচ টাকার বিনিময়ে treatment টা হচ্ছে, তো সত্যিই কি পাঁচ টাকাতেই treatment হচ্ছে?
অনেক। হ্যাঁ, পাঁচ টাকাতে।
আর কোনো এক্সট্রা কোনো টাকা লাগছে না?
না না না, কোনো চার্জ।
আপনি যে ওষুধ পাচ্ছেন, ওষুধও বিনা পয়সায়।
হ্যাঁ, ওষুধও বিনা পয়সায়।
এখানে কটায় পৌঁছেছেন?
এখানে সন্ধ্যার সময় পৌঁছে গেছি।
তারপরে কোথায় ছিলেন?
এইখানে ছিলাম, থাকার জায়গার ব্যবস্থা ভালো আছে।
এখানে রাতে থাকার যে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, তাতে কি কোনো টাকা পয়সা নেই?
হ্যাঁ, অনেক। না না না।
আপনি ওয়াশরুম ব্যবহার করতে পারছেন, জল পাচ্ছেন, বাহ!
হ্যাঁ হ্যাঁ
আর আপনি এই যে ডাক্তারবাবুদের দেখান, ডাক্তারবাবুদেরকে দেখিয়ে আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ,
তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন অসুখের জন্যে প্রচুর টাকা খরচা করেও তার রোগ ভালো করতে পারেনি, তাদেরকে কি বলছেন আপনি?
অনেক দূর। হ্যাঁ, সে তারা এখানে আসছে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলছি অন্য জায়গায় চিকিৎসা না করে, আমিও অনেককে বলেছিলাম আমাদের গ্রামের, ওই ওরা, আমি আমি যেমন আটজনকে নিয়ে এসেছি এখানে, আটজনকে নিয়ে এসেছি, তো আটজনাই ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি বলছেন সবাই এখানে আসো, এখানে এসে treatment করিয়ে নিয়ে সুস্থ থাকো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে সুস্থ থাকবে।
এবং
যেমনটা তোমরা শুনলে, যারা দূর দূর থেকে আসবে রাতে এলেও এখানে বিনা পয়সায় সুন্দর থাকার ব্যবস্থা আছে, ওয়াশরুম পাবে, জল পাবে। সুতরাং তোমরা রাত থেকে এখানে চলে আসতে পারো, কোনো অসুবিধে হবে না। এই জায়গাটি হলো Salt Lake Sector three র Ge block. এই জিই ব্লকেই আছে এই Homeopathy Hospital.
নমস্কার দাদা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনার নামটা বলুন।
মোহাম্মদ সানাউল ইসলাম।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ইসলামপুর থেকে।
ইসলামপুর থেকে এসেছেন। আচ্ছা, আপনার কি সমস্যা আছে?
আমার চর্মরোগ।
চর্মরোগ। আচ্ছা, আপনি কবার এসেছেন এখানে?
এবার দিয়ে দুবার হচ্ছে,
এবার থেকে এবার নিয়ে দুবার হচ্ছে।
দুবার হচ্ছে।
আচ্ছা, আপনি যে আগের মাসে এসেছিলেন, ওষুধ যে এখান থেকে নিয়েছিলেন, নেওয়ার পর কি একটু সুবিধা হয়েছে?
হ্যাঁ, একটু হয়েছে।
তার জন্যে আপনি দ্বিতীয়বার এসেছেন।
হ্যাঁ, তার জন্য দিতে পারেছি।
আচ্ছা, আপনি যে এখানে এসেছেন, ডাক্তার দেখালেন, ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তো আপনাকে এখানে কত টাকা দিতে হচ্ছে?
এখানে আমাকে পাঁচ টাকা দিতে হচ্ছে টিকিটের জন্য।
তার মানে টিকিট করার জন্যে পাঁচ টাকা, তারপরে ডাক্তার দেখানো, ওষুধ সব ফ্রি।
পাঁচ টাকা ফ্রি।
এবার বলি এখানে তোমরা আসবে কি করে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে মেট্রোতে উঠে একেবারে চলে এসো করুণাময়ী মেট্রো স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে দশ মিনিট লাগবে এই জায়গা আসতে, বা তোমরা রিক্সাতেও এখানে চলে আসতে পারো। যারা বিধাননগর থেকে আসবে তারা সরাসরি অটোয় করে এখানে চলে আসতে পারো।
আর যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে মেট্রো ধরে করুণাময়ী, করুণাময়ী থেকে তোমরা রিক্সা বা পায়ে হেঁটে এখানে আসতে পারো। তাছাড়া দুশো উনচল্লিশ নম্বর বাসে যারা আসবে তারা একেবারে জিডি দুশো উনচল্লিশ বাস টার্মিনাসে চলে এসো, সেখান থেকেই এক মিনিটের হাঁটা পথ। ভিডিওটা শেষ করার আগে আমি একটাই রিকোয়েস্ট করি, তোমরা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই সবার মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দাও, কারণ এই ধরনের একটা ইনস্টিটিউশনের কথা সবার জানা দরকার। অনেকেই রোগ সম্পর্কে আমরা এড়িয়ে যাই, গোপন করে যাই। গোপন করার কিছু নয়, রোগ সারানোর জন্য এখানে চলে এসো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এই ধরনের বিভিন্ন তথ্য পাওয়ার জন্য, বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও।